তো নমস্কার বন্ধুরা, চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে শ্বশুরমশাই বাজারে গিয়েছিল, বাজারে গিয়ে একটা বড় সাইজের ইলিশ মাছ নিয়ে এসছে। ওজন ছিল দেড় কিলোর কাছাকাছি। তো মাছটা কে কাটবে কে কাটবে করছিল, তো ও বললো যে আমিই কাটবো। এত বড় মাছ আগে ও কাটেনি, কেটেছে মোটামুটি আটশো একশো মানে নশো গ্রাম ওজনে কেটেছে, কিন্তু এই সাইজের মাছটা ও প্রথমবার কাটছে। তো কীভাবে কাটবে ও বুঝতে পারছে না, ঘাবড়ে যাচ্ছে। আর বডিটা মানে সেরকম জুতে ছিল না। যাই হোক, ও সাইজটা দেখছে, নেড়ে চেড়ে দেখে ভাবছে কীভাবে কাটবো, কীভাবে কাটলে সুন্দর হবে। তো শেষমেশ চিন্তা ভাবনা করে কাটতে শুরু করে দিল। তো বন্ধুরা, কাটাটা আপনাদের সঙ্গে আমি পুরোপুরি শেয়ার করব না, একটু স্কিপ করে গেলাম। মাছটা কিন্তু একদম পুরোপুরি সলিড, এত সুন্দর টাটকা, এত সুন্দর টাটকা, মানে কি বলবো, মানে এরকম টাটকা মাছ খুব কমই পাওয়া। তো কাটাকাটি কমপ্লিট। এবার কাটার শেষে মাছগুলো পরিষ্কার করে একটা একটা করে সুন্দর করে ধুয়ে নিল। ধুয়ে নিয়ে এবার মাছ বেশ অনেকগুলোই পিস হয়েছে মাছের। তো এবার নুন নুন হলুদ মাখিয়ে রান্না হবে সর্ষে ইলিশ। এই যে রাঁধুনি খুব খুশি, এক্সাইটেড, সর্ষে ইলিশ রান্না করবে। তো সর্ষে ইলিশের জন্য এদিকে ঝোল তৈরি হয়ে গেছে। এবারে ঝোলের মধ্যে নুন হলুদ মাখানো মাছগুলো একটা একটা করে সুন্দর করে ছেড়ে দেবে। কালো জিরে ফোড়ন দিয়ে সুন্দর পাতলা ঝোল, এইভাবে এই মাছের মূল মেনু। তো রান্না হচ্ছে, এদিকে সর্ষে ইলিশটা হচ্ছে। আহ, কি সুন্দর গন্ধ বেরিয়েছে। তো সর্ষে ইলিশ আমাদের রান্না কমপ্লিট। এবার নামানোর পালা। ব্যাস, ওদিকে আলু বেগুন দিয়ে কালো জিরে সব ফোড়ন দিয়ে ঝোলটা দেখালাম না, ওটা স্কিপ করলাম, ওটা খাওয়ার সময় দেখাবো। বাস।
এটা হচ্ছে শ্বশুরবাড়ি বন্ধুরা, শ্বশুরবাড়ির এই যে মধুর হাঁড়ি, মধুর হাঁড়ি। এরপরে হচ্ছে বেগুন দিয়ে, হুম, জমজমাট জমজমাট।